এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শ্রীমতী নদী, অর্থাৎ কালিয়াগঞ্জের যে গুদরি বাজার রয়েছে সেই গুদরি বাজারের পাশেই শ্রীমতী নদী রয়েছে, সেই শ্রীমতী নদীর পাশেই আমি দাঁড়িয়ে রয়েছি। কারণ একটাই, এখানেও কিন্তু চলছে যে শ্রীমতী নদী দখল করার প্রতিযোগিতা। এবং কিছুদিন আগে অবধিও এখানে কিন্তু আমরা জানি যে একবার এখানে বিএলআরও মানে যে অভিযোগ দায়ের করা হয়েছিল এবং থানাতেও অভিযোগ দায়ের করা হয়েছিল, তারপরেও কিন্তু এখানে কিছুদিন আটকে ছিল মাটি ভরাট করার কাজ, কিন্তু তারপরে আবারও কিন্তু রাতারাতি কিন্তু এখানে চলছে সেই শ্রীমতী নদী ভরাট করে এখানে কোনো কিছু করার যে কাজ। তা আপনারা দেখছেন, দেখুন ওই যে একদম সামনে থেকে গার্ডওয়াল তৈরি করার কাজ চলছে এখানে, এবং এখানে মাটির কিন্তু একের পর এক কিন্তু যে ট্রাক্টর করে নিয়ে এসে কিন্তু ভরাট করার কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি একমাত্র দেখতে পাচ্ছেন বর্তমানের কথায়। এবং যেখানে আমরা জানি যে পরিবেশ দূষণ রোধে কিন্তু একটা পুকুর বা নদী ভরাট করা কিন্তু কখনোই কিন্তু করা উচিত নয়, সেখানে কিন্তু কিভাবে এখানে প্রশাসনের নাকের দোলায় মানে ধুলো দিয়ে এখানে এই রাতারাতি কিন্তু এইভাবে চলছে যে পুকুর ভরাট, নদী ভরাটের কাজ, তাহলে কি আগামী দিনে শ্রীমতী নদীর কি কোনো শ্রীমতী থাকবে না? এই প্রশ্নই কিন্তু কালিয়াগঞ্জের জনসাধারণ কিন্তু বলছে। কারণ যেভাবে একদিকে যেমন সীতামোড়ে আমরা দেখছি যে একের পর এক নদী দখল করে যে সেখানে অট্টালিকা বানানোর কাজ চলছে, তেমনই কিন্তু এখানে গুদরি বাজারের পাশেও কিন্তু আমরা দেখছি যে এখানে নদী যে ভরাট করে কিন্তু একটি মাটি ভরাটের কাজ চলছে। এবং আমরা বলবো এখানে যে অমিতকে বলবো একটু দেখানোর জন্য যে এখানে আর কিভাবে এখানে মাটি ভরাটের কাজ চলছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে দেখুন যে এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে, তারপরে দেখুন যে কিভাবে ওখানে একের পর এক, এটাও কিন্তু একটা নদী। আমরা জানি এখান দিয়ে একটা সময় স্রোতস্বিনী নদী সেটা কিন্তু বয়ে চলছিল, এবং সেখানে কিন্তু এখন কিন্তু সেই নদীকে কিন্তু বোঝানোর জন্য কাজ চলছে। রাতারাতি এখানে কিন্তু একটা গার্ডওয়াল তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু কাজ কিছুদিন হলো বন্ধ ছিল, কিন্তু তারপরে আবারও কিন্তু কোনো অজ্ঞাত কারণে সে কাজ কিন্তু আবারও শুরু হয়েছে। জানি না প্রশাসন এই ব্যাপারে কতটা কড়া দৃষ্টিভঙ্গি দিবে, সেই কিন্তু প্রশ্ন কিন্তু আমাদের সকলেই রয়েছে। এখন দেখার বিষয় আগামী দিনে এখানে নদী থাকে না সাধারণ মানে যে এখানে অট্টালিকা তৈরি হয়, সেটাই এখন দেখার বিষয়।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।